তারা তার ভক্ত না, কিন্তু তার সিনেমায় দেখতে আসছে। আবার সিনেমা দেখা বাইরে হয়ে বলবে ভালো লাগে না। শাকিব খান অনলি মেগাস্টার, চিরজীবন সে বেঁচে থাকবে না, সময় থাকতে তাকে দেখা নেন।
আমাদের 64 জেলা শাকিবিয়ান ফোরাম উইথ প্রবাসী ফারজানা আপু নিউ ইয়র্কের ফারজানা আপুকে বলতে চাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুফান ভাই, বিজয়, আমি অনেক আমাদের পক্ষ থেকে বা সকলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার তত্ত্বাবধানে আমাদের এই যে সাকসেস প্রোগ্রাম, আমরা যে প্রচারণা চালিয়েছি সেটার কিন্তু সাকসেস আমরা দেখতে পারতেছি। আমাদের দর্শকরা যেভাবে হুমড়ি খেয়ে পড়েছে সিনেমা হলে, সেজন্য আপনার যে অক্লান্ত পরিশ্রম, আপনি সেই আমেরিকার মাটিতে থেকে এই সিনেমার জন্য যা করেছেন বা আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন, আমরা আপনার অনুপ্রেরণায় আমরা এগিয়ে গিয়েছি। সেজন্য ফারজানা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশের 64 জেলা আমাদের যারা প্রতিনিধি আছেন তারাও অ্যালার্ট থাকবেন, আপনারা আপনাদের জায়গা থেকে কার্যক্রম চালিয়ে যাবেন, আপনাদের পাশের প্রেক্ষাগৃহের রিভিউগুলো আমাদেরকে দিতে থাকবেন।
ছবিটি এক কথা অসাধারণ লেগেছে। আমরা আমাদের পুরো শাকিবিয়ান টিম, আমাদের শাকিবিয়ান ফোরাম আছে উইথ প্রবাসী, আমাদের টিম থেকে আমরা সকলে এসেছি। আমরা মুভিটা দেখলাম, অসাধারণ হয়েছে। এই সিনেমাটা মন ভরে নাই, আবার দেখতে হবে। আগামীকালকে আমরা আবার স্টার সিনেপ্লেক্সে থাকবো, সেখানে এই মুভিটা আবার আমরা দেখব। আর যারা এখনো দেখেন নাই, অতি সত্বর টিকিট অগ্রিম কেটে নেন, আপনারা টিকিট পাবেন না, এটা কনফার্ম। কেউ সিনেমা হলে এসে নগদের টিকিট পাবেন না, অগ্রিম টিকিট কাটেন, অনলাইনে কাটেন, নাহলে কাউরে পাঠাই দেন, টিকিট কেটে নেন। এখানে আসলে টিকিট পাবেন না, কারণ টিকিট নাই, সারা বাংলাদেশে টিকিট সোল্ড আউট। শাকিব খানের অ্যাক্টিং ভক্ত হিসেবে আমাদের কাছে সবসময় ভালো লাগে। আর আজকে পুরো সিনেমাটা একমাত্র শাকিব খান টাইনে নিয়ে গেছে, মানে পুরো সিনেমাটাই তারই ঘিরা। তার যে ভালোবাসা, এই যে তার যে ওয়াইফের প্রতি স্বামীর যে কত ভালোবাসা, ওয়াইফ একটা দুঃখ পাইছে, সেই দুঃখ ভুলানোর জন্য সে একের পর এক খুন করতেছে তার ওয়াইফের মুখে হাসি ফুটানোর জন্য। এটা আসলে শাকিব খান ছাড়া অন্য কেউ পারতো না। এই সিনেমার অ্যাক্টিং শাকিব খানের দ্বারাই সম্ভব। বিশ্বের সকল প্রবাসী বা অন্য অন্য দেশের যারা আছেন সকলকে বলতে চাই, আমাদের আইকনিক মেগাস্টার শাকিব খান, তার সিনেমা যে দেখবে, একবার দেখবে, সে তার ফ্যান হয়ে যাবে। অনেক হ্যাটার্সরা আছে সিনেমা দেখতে আসছে, তারা তার ভক্ত না, কিন্তু তার সিনেমায় দেখতে আসছে। আবার সিনেমা দেখা বাইরে হয়ে বলবে ভালো লাগে না, ভালো লাগে না, কারণ এটা বলা হলো তাদের রুচি, কিন্তু সিনেমা কিন্তু তারা দেখতে আসছে। তার মানে কি, তারাও শাকিব খানের পছন্দ করে, হ্যাটার্স হিসাবে হইলেও পছন্দ করে। তাই সকলকে বলবো, শাকিব খান অনলি মেগাস্টার, চিরজীবন সে বেঁচে থাকবে না, সময় থাকতে তাকে দেখা নেন, এখনই সময়।